হ্যালো স্টুডেন্টস, তোমরা যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের সাথে আজকে আমি একটি চ্যাপ্টার আলোচনা করতে শুরু করেছি, রাসায়নিক বিক্রিয়া অর্থাৎ কেমিক্যাল রিয়াকশানের চ্যাপ্টারটি। একই দিনে আমি চ্যাপ্টারটি শেষ করব না, দু তিনটে ক্লাস নিয়ে অর্থাৎ ভিডিও বানিয়ে আমি তোমাদের ধীরে ধীরে চ্যাপ্টারটি বোঝাবো। তো তোমরা এই ছুটির মাঝে এই চ্যাপ্টারটি ভালো করে নিজেরা প্র্যাকটিস করে নিও এবং অবশ্যই আমার কথাগুলো মন দিয়ে শুনবে। আচ্ছা দেখো, রাসায়নিক বিক্রিয়া ব্যাপারটা কীরকম না, আমি এখানে সংজ্ঞাটা দিয়েছি, এটা বলে তোমাদের বোঝাতে শুরু করছি যে যখন কোনো প্রক্রিয়ায় এক বা একাধিক পদার্থের রাসায়নিক পরিবর্তনে পদার্থগুলির অণুর গঠন, ভালো করে খেয়াল করো, অণুর গঠন পরিবর্তিত হয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট অণু গঠিত হয়, তাকে রাসায়নিক বিক্রিয়া বলে। তাহলে কি হবে, অণুগুলো যেগুলো থাকবে রাসায়নিক বিক্রিয়া যারা অংশগ্রহণ করবে তারা সম্পূর্ণরূপে নতুন ধর্মবিশিষ্ট অণুতে রূপান্তরিত হবে। অর্থাৎ অক্সিজেন যদি বিক্রিয়ায় অংশগ্রহণ করে সে কিন্তু নতুন ধর্মবিশিষ্ট মানে অক্সিজেন রূপে থাকছে না, অন্য ধর্মবিশিষ্ট পদার্থে পরিণত হবে। এটাকেই বলা হবে কি রাসায়নিক বিক্রিয়া। সবসময় আমাদের বিজ্ঞানের ব্যাপার কি থাকে, আমরা যত না সংজ্ঞাগুলোকে দেখি তার থেকেও বেশি গুরুত্ব দিই উদাহরণগুলো, কেননা উদাহরণ বা দৈনন্দিন জীবনে আমাদের ব্যবহারিক প্রয়োগ কিন্তু আমাদেরকে পড়াটা বুঝতে সব থেকে বেশি সুবিধা করে। তাই আমি এরপরে চলে যাচ্ছি উদাহরণগুলোতে, ঠিক আছে? দেখো আমি একটা রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো C+O2, অর্থাৎ কার্বন নিয়েছি আর অক্সিজেন নিয়েছি, এখান থেকে কি উৎপন্ন হচ্ছে CO2, অর্থাৎ কার্বন ডাই অক্সাইড। এবার আমি এটা তীর চিহ্ন দিলাম, এটা সমান চিহ্ন দেওয়া যায় যখন দুই দিকের অণুসংখ্যা সমান হয়ে যায় তখন আমরা কিন্তু সমান চিহ্ন দিতে পারি। যেমন এটাতে দেখো কার্বন একটা আছে এইদিকে বাম দিকে, আর ডান দিকে আছে একটা কার্বন। এখানে অক্সিজেনের পরমাণু আছে দুটো বাম দিকে, ডান দিকে আছে দুটো, মানে এটা আমরা সমান দিয়ে লিখতেই পারি, মানে C+O2 সমান CO2। এবারে যে বাম দিক ডান দিক বলছি, বাম দিকে যারা আছে মানে যারা বিক্রিয়াটায় অংশগ্রহণ করছে তাদেরকে কি বলা হবে, বিক্রিয়ক।
এবং ডান দিকে দেখো বিক্রিয়ার ফলে যারা উৎপন্ন হলো, বিক্রিয়ার ফলে যারা উৎপন্ন হলো তাদের বলা হবে বিক্রিয়াজাত পদার্থ। জাত মানে কি? উৎপন্ন হওয়া, বিক্রিয়াজাত পদার্থ হয়েছে। তাহলে আমরা বাম দিকে যারা অংশগ্রহণ করছে এরা অংশগ্রহণ, এদেরকে নিয়ে আমি উৎপন্ন করছি CO2, তাই এরা হলো বিক্রিয়ক, এরা হলো বিক্রিয়াজাত। আচ্ছা, এখানে যেটা সমানের ব্যাপারটা বলছিলাম আরেকটা বলে দিই, এটাতে সমান দিতে পারলাম, কিন্তু ধরো আমি লিখলাম হাইড্রোজেনের একটা অণু নিলাম, অক্সিজেনের একটা অণু নিলাম, এখান থেকে আমার কি উৎপন্ন হলো? H2O, অর্থাৎ এক অণু জল উৎপন্ন হলো, এক অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন থেকে উৎপন্ন হলো এক অণু জল। এইখানে দেখো হাইড্রোজেন বাম দিকে আছে, হাইড্রোজেনের দুটো পরমাণু, এখানেও দুটো পরমাণু, কিন্তু এইখানে দেখো অক্সিজেনের দুটো পরমাণু আর এখানে অক্সিজেনের একটা পরমাণু, তাই আমরা কিন্তু এখানে কিছুতেই সমান চিহ্ন দিতে পারবো না, এটা তোমরা কিন্তু খেয়াল রাখবে। এরপরে চলে আসছি তোমাদের সাথে তোমাদের চ্যাপ্টারে রাসায়নিক বিক্রিয়াতে প্রথম যে পয়েন্টটা, রাসায়নিক বিক্রিয়া জানার পরে আমরা রাসায়নিক বিক্রিয়াকে কারা কারা প্রভাবিত করতে পারে তাদের সম্বন্ধে আমরা জানব। এটা তোমাদের জানতেই হবে সবার আগে, কেননা শুধুমাত্র ধরো H2 আর O2কে নিলাম আর জল হয়ে গেল হতে পারে না। এইখানে হাইড্রোজেন এবং অক্সিজেনের কিছু প্রভাবক, মানে যারা এদেরকে উদ্দীপিত করবে রাসায়নিক বিক্রিয়া করতে, সেই প্রভাবকগুলোকে আমাদের সবার আগে জানতে হবে। নাহলে কিন্তু এই বিক্রিয়াটি শুধুমাত্র হাইড্রোজেন আর অক্সিজেনকে কাছাকাছি রেখে দিলেই যে জল উৎপন্ন হয়ে যাবে তা কিন্তু নয়। আচ্ছা, এইরকম কতগুলো প্রভাবক সম্বন্ধে আমি তোমাদেরকে বলছি। প্রথম যেটা, সেটা হলো সংস্পর্শ। সংস্পর্শ মানে কাছাকাছি রেখে দিলেই তারা বিক্রিয়া করবে। যেমন ধরো আমি যদি চিনি আর গাঢ় সালফিউরিক অ্যাসিড, গাঢ় H2SO4 নিই, এদেরকে কিন্তু সংস্পর্শে আনলে কি করবে, সালফিউরিক অ্যাসিড, এই গাঢ় সালফিউরিক অ্যাসিড চিনির জলীয় অংশ শোষণ করে নেবে এবং তা থেকে কালো কার্বন উৎপন্ন করবে। চিনির সংকেত কি? C12H22O11। এর সঙ্গে আমি কি মিশাচ্ছি? গাঢ় H2SO4।
মেশালে কি উৎপন্ন হবে? দেখো আমি কিন্তু তীর চিহ্ন দিচ্ছি, আমি সমান চিহ্ন দিচ্ছি না, কেননা বারবার বলছি সমতা বিধান করলে তবেই আমরা সমান চিহ্ন দিতে পারি। উৎপন্ন কি হবে? কার্বন উৎপন্ন হবে, ঠিক আছে। আর তার সাথে কি উৎপন্ন হবে? H2O আর H2SO4, তার সাথে কিছুটা মিশ্রিত থাকবে। হয়েছে? তাহলে চিনি আর গাঢ় H2SO4-এর বিক্রিয়ায় কি উৎপন্ন হলো? কার্বন। যা কিনা এই যে বললাম যে কালো কার্বন উৎপন্ন করে, এটা কিন্তু কালো রঙের কার্বন উৎপন্ন করবে। এটা হলো সংস্পর্শ পদ্ধতিতে। দ্বিতীয় নম্বর চলে আসি তাপ। আচ্ছা, অনেক বিক্রিয়া আছে যেখানে কিন্তু উপযুক্ত রাসায়নিক বিক্রিয়াটা ঘটার জন্য তাপ কিন্তু ভীষণভাবে প্রয়োজন। তাপ ছাড়া কিন্তু সেই বিক্রিয়াটা শুরু হতেই পারবে না। কেননা আমরা আমাদের দৈনন্দিন জীবনেই দেখেছি শুধুমাত্র অক্সিজেন দিলে কিন্তু কোনো জ্বালানিকে কি আমরা পোড়াতে পারি? তার জন্য আমাদেরকে কিন্তু যথেষ্ট পরিমাণে তাপ বাড়াতে হয়, মানে উষ্ণতা, তাপমাত্রা বা উষ্ণতা বাড়াতে হয়। আমরা যদি চুনা পাথর, এই চুনা পাথরকে আমরা যদি তাপ দিই, তাপ দিলে তবেই সে কিন্তু বিক্রিয়া করবে। এবার চুনা পাথরের সংকেতটা কি তোমরা জেনে নাও, ক্যালসিয়াম কার্বনেট CaCO3। এই ক্যালসিয়াম কার্বনেটে তাপ দিলে উৎপন্ন হবে CaO, calcium oxide অর্থাৎ চুন, আর কার্বন ডাইঅক্সাইড। তীর চিহ্নটা উপরের দিকে দিয়েছি কেন না কার্বন ডাইঅক্সাইড যেহেতু উপরের দিকে, অর্থাৎ যে কোনো পাত্রে আমি যখন বিক্রিয়া ঘটাবো তখন এই যে কোনো গ্যাস কী হবে, সেই পাত্র থেকে তো উপরের দিকে উঠে যাবে, অর্থাৎ বায়ুমণ্ডলে মেশার চেষ্টা করবে, তো সেই জন্য তীর চিহ্নটা উপর দিকে। আর যদি সেই পাত্রের তলাতে থিতিয়ে যেত তাহলে কিন্তু নিচের দিকে তীর চিহ্ন দিতাম, ঠিক আছে। আচ্ছা, এটা গেল তাপ। এরপরে চলে এলাম আলোতে। সবই কিন্তু এগুলো প্রভাবক। সবার আগে বলো, আলো এমন একটা রাসায়নিক বিক্রিয়া করে আমরা দৈনন্দিন জীবনে দেখতে না পেলেও আমরা সেটা অনুভব করতে পারি, সেটা হলো সালোক সংশ্লেষ প্রক্রিয়া, যেখানে কিন্তু আমরা জানি যে আলো ছাড়া গাছ তার নিজের খাদ্য তৈরি করতে পারে না, এবং আলোটা সেখানে এতটাই গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি যে প্রকৃতি থেকে সে আলো নেয়, মাটি থেকে, প্রকৃতির মাটি থেকে জল নেয়, আর কি নেয়, কার্বন ডাইঅক্সাইড। এই তিনটে জিনিস নিয়ে সে উৎপন্ন করে খাদ্য। কীরকমভাবে করে না, CO2 carbon dioxide, আর বাতাস থেকে নিল কার্বন ডাইঅক্সাইড, আর মাটি থেকে নিল জল। এবার সূর্যের আলো পড়লো, আলো মানে কিন্তু সূর্যের আলো, হ্যাঁ, সূর্যের আলো পড়লো, উৎপন্ন করছে সে কি C6H12O6 plus oxygen হয়েছে। এটা কি? এটা হলো গ্লুকোজ। এর পরবর্তী অর্থাৎ চতুর্থ পয়েন্ট হচ্ছে চাপ, যেখানে আমরা লেড আর সীসা চূর্ণ অর্থাৎ পিবি আর এসকে চাপ প্রয়োগ করলে লেড সালফাইড পাবো। পরবর্তী পয়েন্ট হচ্ছে দ্রাবক। যখন সোডা টার্টারিক অ্যাসিড মেশানো হয় তখন তারা কিন্তু কোনো বিক্রিয়া করে না। এবার ওই সোডা আর কি বললাম টার্টারিক অ্যাসিড, এদেরকে আমরা যদি জল মিশিয়ে যদি বিক্রিয়া ঘটাই তাহলে কি হবে, মানে এইখানে দ্রাবক হিসেবে কে কাজ করবে, জল কাজ করবে। করলে কি হবে, রাসায়নিক বিক্রিয়া হবে এবং কি উৎপন্ন হবে, CO2, এটা উৎপন্ন হবে। তাহলে সোডা টার্টারিক অ্যাসিডকে কিন্তু শুধু রেখে দিলে ওরা রাসায়নিক বিক্রিয়া করবে না, তাতে যদি দ্রাবক হিসেবে জল দিই তখন তা বিক্রিয়া করবে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। 6 নম্বর পয়েন্ট তড়িৎ। চ্যাপ্টারটি যথেষ্ট বড়, তাই প্রথমে একটু বুঝতে সময় লাগবে। আমি তোমাদের বলেছি এটা অন্তত 3 দিন তো লাগবেই মিনিমাম এই চ্যাপ্টারটি তোমাদের বোঝাতে। প্রথম দিন আমি স্বভাবতই তোমাদেরকে শুধুমাত্র রাসায়নিক বিক্রিয়া কিভাবে হয় তার ধারণা এবং তার পরবর্তীতে ধীরে ধীরে রাসায়নিক বিক্রিয়ার ডিপ অংশগুলোতে আসবো। তড়িতের ক্ষেত্রে যে বারবার আমি বলে রাখছি, ওই যে উৎপন্ন করলাম হাইড্রোজেন আর অক্সিজেন, সেখানে এই জল H2O-কে এর মধ্য দিয়ে যদি তড়িৎ চালনা করি তাহলে উৎপন্ন হবে আবার কি, সে হাইড্রোজেন আর অক্সিজেন। এটা কিন্তু তড়িৎ না পাঠালে আমরা পাবো না। এর পরবর্তী পয়েন্টে চলে আসবো, খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনুঘটক। আচ্ছা, মন দিয়ে খুব শুনবে। ধরো অনুঘটকের কাজ কি? অনুঘটকের কাজ হচ্ছে যে কোনো রাসায়নিক বিক্রিয়ার বেগ কমানো বা বাড়ানো। মানে আমি হাইড্রোজেন আর অক্সিজেন থেকে জল উৎপন্ন করতে চাইছি, জাস্ট বোঝানোর জন্য আমি বলছি। ধরো এই বিক্রিয়াটা হতে আমার 15 মিনিট লাগছে, আমি এদের সাথে এমন একটা কিছু পদার্থ যোগ করব যা কিনা সেটা দেখা যাবে 5 মিনিটে কমপ্লিট করে দিল বিক্রিয়াটা, তখন তাকে বলা হবে কি অনুঘটক। আমি বারবার বলছি, একটা বিক্রিয়া দিয়েছি, শুধু উদাহরণ দেওয়ার জন্য বোঝালাম যে অনুঘটকের কাজটা কি। এটা আমি দেখিয়েছি কম সময়ে, আবার কম সময়কে বেশি সময়েও করতে পারে এই ধরনের বিক্রিয়ার জন্য আমরা। আর এই অনুঘটকের কাজ হচ্ছে কিন্তু শুধুমাত্র বিক্রিয়ার বেগ বাড়ানো কমানো, মোটেও হাইড্রোজেন আর অক্সিজেনের মাঝে এসে সে কিন্তু বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করবে না, সে শুধুমাত্র বিক্রিয়ার বেগ বাড়াবে বা কমাবে। এই অনুঘটক আবার দু রকমের হয়ে থাকে। তাহলে প্রথমে বলেছি যে একজন কিছু অনুঘটক আছে যারা বিক্রিয়ার বেগ বাড়াবে, তাদেরকে বলা হবে ধনাত্মক অনুঘটক। আর কিছু আছে যারা সময়টাকে অর্থাৎ বেগটাকে কমাবে, তারা হচ্ছে ঋণাত্মক অনুঘটক। ধনাত্মক অনুঘটকে সবার আগে নাম আছে MnO2, manganese dioxide, ঠিক আছে, এটা একটা উদাহরণ, ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড ধনাত্মক অনুঘটক, এটা একটা উদাহরণ। আর ঋণাত্মক অনুঘটকের একটা উদাহরণ দিচ্ছি, ফসফরিক অ্যাসিড। এগুলো তোমাদের বিক্রিয়া দিয়েও বোঝানো যায়, কিন্তু যেহেতু তোমরা ছোট ক্লাস তাই তোমাদেরকে এটা শুধুমাত্র উদাহরণ হিসেবে মনে রাখলেই হবে যে MnO2 কী করে, বিক্রিয়ার বেগ বাড়িয়ে দেয়, আর ফসফরিক অ্যাসিড বিক্রিয়ার বেগ কমিয়ে দেয়। তাহলে তোমাদের সাথে প্রভাবক এবং অনুঘটক সম্বন্ধে আলোচনা করলাম। আর একটা ছোট্ট অংশ আলোচনা করব আজকে, করে আমি এই ভিডিওটা আজকে শেষ করব। পরের দিন তোমাদের জারণ বিজারণটা শুরু করব। আচ্ছা, এই যে আমরা রাসায়নিক বিক্রিয়াগুলো দেখলাম, এই বিক্রিয়াগুলো আবার দু রকমের হয়ে থাকে জানো, মানে তাপ উৎপন্ন আর না উৎপন্ন হওয়ার মধ্যে কি না, সেটা হচ্ছে তাপ মোচি। মোচি মানে তাপ মোচন আর কি, ঠিক আছে, তাপ মোচন মানে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে সেটা হচ্ছে তাপমোচী বিক্রিয়া। আমি উদাহরণগুলো দিচ্ছি, তোমরা চুনে কখনো জল দিয়ে দেখেছো যেটা করলে চুন উৎপন্ন হয়? তাহলে এক নম্বর হচ্ছে চুনে জল দিলে দেখবে যে বিক্রিয়াটা হয় প্রচণ্ড তাপ উৎপন্ন হয় ওটাতে, হ্যাঁ, চুনে জল দিলে এটা তাপমোচী বিক্রিয়া। আচ্ছা, আরেকটা হতে পারে যখন আমরা বায়ুতে ওই কার্বন পোড়ালে কি উৎপন্ন হয়, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয় বায়ুতে কিন্তু, হ্যাঁ, C+O2, এটা হবে CO2। এই বিক্রিয়াটার সময় কিন্তু তাপ উৎপন্ন হবে, এটাও তাহলে কি একটা তাপমোচী বিক্রিয়া। আর একটা হচ্ছে তাপগ্রাহী।
তাপগ্রাহীটা কি? ঠিক তার উল্টোটা হবে, মানে তাপ গ্রহণ করে যে বিক্রিয়া, মানে তাপ শোষিত হচ্ছে। এখানে কি হবে তাহলে? তাপ শোষিত হবে। কীরকম তোমাদেরকে একটা বিক্রিয়ার আগে আমি দেখিয়েছি, সেটা হচ্ছে চুনা পাথর, ক্যালসিয়াম কার্বনেট। ওকে, এইখানে উৎপন্ন হবে কি দেখিয়েছিলাম? ক্যালসিয়াম অক্সাইড প্লাস CO2। এইটা কিন্তু প্রায় 1000 ডিগ্রি টেম্পারেচারে হয়ে থাকে। দিচ্ছি আমরা 1000 ডিগ্রি টেম্পারেচারে, কিন্তু এইখানে তাপ কিন্তু শোষিত হয়ে থাকে বিক্রিয়াটিতে। এটা কি হলো? একটা তাপগ্রাহী অর্থাৎ এন্ডোথার্মিক রিয়াকশন হলো। আমি তোমাদেরকে এই চ্যাপ্টারটি শুরু করিয়ে দিলাম, তোমরা প্রথম দিন ভালো করে এইটুকু অংশই আগে স্টাডি করো। পরের দিন আমি তোমাদের একটা ভ্যালুয়েবল পোর্শন বোঝাবো, জারণ বিজারণ, অক্সিডেশন আর রিডাকশন, জারণ বিজারণ। পরবর্তী ভিডিওটি অবশ্যই খেয়াল করবে, না হলে পড়া বুঝতে পারবে না। একই ভিডিওতে পড়া বোঝাতে আমি চাই না, ভিডিওটি বড় হবে এবং তোমাদের আগ্রহটা কমে যাবে। তোমরা প্রথম দিন ক্লাসে যেভাবে পড়ানো হয় সেইভাবেই আমি পড়াচ্ছি, দেখবে তোমাদের ভালো লাগবে। আজকে তোমরা এই ভিডিওটি ভালো করে ফলো করে নাও। আমি আগামীকাল অবশ্যই জারণ বিজারণ অর্থাৎ সেকেন্ড পার্ট অক্সিডেশন রিডাকশনের ভিডিওটি দেব, তোমরা এর সাথে বুঝে নিও। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবে এবং সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটি, তার সাথে লাইকটা অবশ্যই দিও। আর তোমাদের কোনো যদি পদার্থবিদ্যা সম্বন্ধিত প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার।